হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শনিবার আর এখন ঘড়িতে ঠিক সাতটা দশ মতো বাজে। ঘুম থেকে উঠে পড়লাম আজকে একদম আমি তাড়াতাড়ি, এই অন্যদিন না হলে লেট করে ঘুম থেকে উঠি, আজকে তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে উঠে পড়লাম। তো যাই হোক, আগে তো ঘুম থেকে উঠেই আগে একটু বাইরে বেরোলাম, সামনের দরজাটা খুলে বাইরে বেরিয়ে এদিকে ইষ্টভীতিটা করলাম, বাসি ঘর ঝাড় দিয়ে সোজা কিন্তু চলে আসি আমি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই তো দেখলে দরজা জানালাগুলো খুলে দিলাম, এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে তো গাড়ুই সংক্রান্তি, তো আজকের দিনে সংক্রান্তির দিন আমাদের আবার একটু স্নান টান করে মানে একটু ঘর দোর ইয়ে পরিষ্কার করে স্নান টান করে এসে রান্না বসাতে লাগে। আজকের দিনে তো আমার শ্বশুরবাড়িতে আবার গাড়ুর ডালও রান্না করতে হয়, তবে অন্য অন্য বছর যেরকম করি এবছর এবার কিন্তু করবো না, কারণ ওগুলো তো ফোড়ন ছাড়া রান্না করে খেতে হয়, তো ওগুলো না খাওয়া যায় না। তোমাদের দাদাভাই তো খেতেই পারে না। তো আমার শাশুড়ি মা গত বছরই বলেছিল নিরামিষ যেন মানে খেয়ে নিই, তো গত বছরও করেছিলাম আমি, এবছরও তো আর করিনি। আমার শাশুড়ি মা এখন আর করে না এটা। তো শাশুড়ি মা বলছে আর করতে লাগবে না, কারণ এরকম করে তো খাওয়াই হয় না, শুধু ফেলে দিতে লাগে, তো জিনিস নষ্ট করা তো আর ভালো না বলো। তো তার জন্য বলেছে নিরামিষ খেয়ে নিলে হবে। ওই যে ফোড়ন ছাড়া তেল ছাড়া ওইটা একটু মানে হলুদ আর নুন দিয়ে ডাল দিয়ে সিটি দিয়ে রান্না ওই প্রেশার কুকারে দিয়ে, তো সেটা ঠিকঠাক মানে খাওয়া হয় না, অন্যরকমভাবেও করা যায়, কিন্তু মেন যে নিয়মটা এটা হলো গিয়ে মানে ফোড়ন টোড়ন দেওয়া যায় না আজকের দিনে, তো তার জন্য আর খাওয়া হয় না। তো তাই জন্য এই বছর আর করবো না, এমনিতে নিরামিষ রান্না করে নেবে ব্যাস অতটুকুই। তবে গাড়ুই সংক্রান্তি যেহেতু, তো একটু ঘর দোরটি মুছামাছি করে নিচ্ছি। তো এদিকে আমি ডাস্টবিনের বালতি বুলতি যা ছিল সব কিছু বাইরে বের করে নিয়েছি, আর এদিকে আগে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরটা আগে মুছে নিচ্ছি, তারপর গিয়ে বেডরুমটা আমি কিন্তু মুছবো, না হলে সকাল সকাল আরেকটু পরেই আমি ঘুম থেকে উঠতাম, এতটা সকালে উঠতাম না। তো যেহেতু স্নান টান করে এসে একদম পুজো টুজো দিয়ে রান্না বসাবো, আবার তো বর এদিকে খেয়ে যাবে, তো সেই মানে ইয়ে করে চিন্তা করে আমি কিন্তু একটু আগে উঠে পড়েছি। তো এদিকে এই ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপর এদিকে দেখো এখন আমি বেডরুমটাও মুছে নিচ্ছি, আর বরমশাই তো এদিকে শুয়ে আছে, এখন তো আর ও উঠবে না, ও একটু বাদে উঠলেও হবে। আর সেই তো কদিন আগে দুর্গাপুজো গেল, এখন তো আমাদের মানে অত একটা ইয়ে নেই, আর বিয়ের ইয়েও শেষ, বিয়ের সিজনও শেষ, এখন তো কার্তিক মাস শুরু হয়ে যাচ্ছে তাই। তো যাক, এদিকে দেখো এবারে খাটের তলাটাও মুছে নিলাম, আর এদিকে এবারে এই পেছনের রুমটা তো মুছেই চলে আসলাম, এবারে সামনের রুমটাকে ভালো করে মুছে নেব ব্যাস, তাহলে আমি কিন্তু একদম মুছে টুছে স্নানটাও করে চলে আসবো। সকালবেলায় দেখবে এমনিতে ঘুম থেকে উঠে যখন ওই টুকিটাকি কাজগুলো শেষ করে রান্না করে চলে যায় তখন কোনো ইয়ে হয় না, কিন্তু সকালবেলায় উঠে তুমি ঘর দোর পরিষ্কার করে তার উপর বাসি কাজ থাকলে স্নান টান করে এসে পুজো দিয়ে তারপর মানে এসে ভাত রান্না করা, সবজি কেটে রান্না বসানো, সেই কিন্তু অনেকটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এরকম তো আমি করতে পারি না, ওই যখন একটা অনুষ্ঠান পুজো পার্বণ থাকে তখনই আমি সকালবেলায় উঠে স্নান করে এসে কিন্তু রান্না করে যাই। তো যাক, এদিকে এবারে খাটের তলাটা মুছে নিয়েছি, এবারে এই সামনের জায়গাটা মুছে নেবো, আর দুই দুটো পাকা চালিয়ে রাখলাম, কারণ না হলে ঘরটা তো শুকাবে না। আর এদিকে আবার ঘর না শুকালে যদি আবার কেউ হাঁটাচলা করে, এটা আবার আমার একদম বিরক্ত লাগে।
এখন তো কেউ হাঁটাচলা করার মতো নেই, তারপরও তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলে আবার ঘরটা না শুকালে, তাই জন্য কিন্তু দুই দুটা পাখা চালিয়ে রাখলাম। আর আমার ঘর মুছতে আসলে না বেশ অনেকটা সময় লাগে, কেন বলো তো, ওই যে যত কোনা কানি মানে থাকবে সব কিছু আমার একদম মুছে দিতে লাগবে। উপর দিয়ে মুছে নিলাম, এটা আমার ভালো লাগে না। এটা একদম বলতে পারো পনেরো দিনে যদি আমি একদিন এরকমটা করি, না হলে সবসময় আমি যখন ঘর মুছবো একদম চারিদিকে কোনাকানি মেরে ভালোটা মানে ভালো করে আমার ঘরটা মুছতে হয়। তো যাক, এদিকে এবারে সামনের জায়গাটা মুছে নেব, ব্যাস তাহলেও হয়ে গেছে। তো গাঢ় সংক্রান্তির দিন মানে এই নিয়মগুলোই আমাদের। তো আমার শাশুড়ি মা গতবারই বলছিল করতে হবে না, আমার আমার শাশুড়ি মা করেনি, বলছে লাগ মানে ইয়ে করতে হবে না, শুধু এমনিতেই করে নিলে হবে। আর এই বছরও তো আমি তাই জন্য করিনি। তো কেন কেন মানে রান্না করে যদি ফেলেই দিতে হয় সেটা তো আর লক্ষ্যের ব্যাপার না বলো, যদি রান্না করে সব কিছু ফেলেই দিই মানে কোনো রকমে খেলাম। তো যাক, তাই জন্য কিন্তু ওই যে ইয়েটা করবো না, এমনিতে নিয়মটা করব, ওই এমনিতে নিরামিষ খেয়ে নেবো বেশ অতটুকুই। আর এমনিতে না হলে আমার মানে বাপের বাড়িতে আমার ঠাম্মাকে যে দেখি এরকমভাবে করে, মানে উঠানের মাঝখানে এরকম একটা গর্ত করবে, এটার মধ্যে জল দেবে, তারপর এই জুমের চাল, তারপর কলা দিয়ে মানে এটাকে ইয়ে বলে, কলাগুলোর মধ্যে বীজ বীজ হয়, এই কলাগুলো দিয়ে ভোগ দিতে হয়, সেদিন জুম চাল খেয়ে থাকতে হয়। তো আমার মা তো মানে মাদের তো করতে হয় না আমার মাকে, কারণ এখন তো আমার মা মানে আমার মায়ের শাশুড়ি মা আছে, মানে আমার ঠাকুমা আছে। তো এটা নাকি যাদের শাশুড়ি না থাকে তখন নাকি ব্রতটা করতে হতো। আমার শ্বশুরবাড়িতে এরকম ইয়ে নেই, শুধু নিরামিষ খেয়ে নেই বেশ অতটুকু। আর আমার মানে ঠাম্মাকে দেখি এরকম করে উঠানের মাঝখানে একটা গাছ লাগিয়ে কীরকম একটা গর্ত করে এটার মধ্যে জল দেবে, অনেক নিয়ম। তো এমনিতে নিরামিষ কিন্তু খায়, আমাদের বাড়িতে তো একদম ফোড়ন ছাড়া একদম রান্না করে মানে নিরামিষটা রান্না করা হয়। তো আমার ঠাম্মা আবার আমার বাড়িতেও এনে দিয়ে যায় মাকে এসব রান্না করে। তো যাই হোক, এদিকে আমি স্নান টান করে এসে এখন দেখো পুজোটাও দিয়ে নিচ্ছি। তো পুজোটা দিয়েই এদিকে এখন সিঁদুরটা পরে নিচ্ছি, না হলে এখন যদি রান্না করে চলে যায় এই সিঁদুর পড়তে পড়তে আমার দুপুর হবে, ওই যে ভুলেই যায় যেন। আর স্নান করে এসে আগে সিঁদুরটা পরে পুজোতে আসলে কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু আমি স্নান করে এসে আগে ঠাকুর ঘরে চলে যাই। তো আজকে গুরু সিঁদুরটাই পরছি, আজকে ইচ্ছে হচ্ছে একটু গুরু সিঁদুরটাই পরি, আজকে আর মানে লিকুইড সিঁদুরটা পরলাম না, অরিজিনাল তো কিন্তু গুরু সিঁদুরটাই, কিন্তু গুরু সিঁদুরটা পরলে তো আমার চুলকাই মানে মাথার উপরটা, তারপর আমি হাত দিয়ে রাখলে না আমার তো আবার বাজে অভ্যাস, কপালে হাত দিয়ে ঘুমাই, জানি যে এটা ভালো না, তো সেটা মুখে হাতে লেগে পুরো যা অবস্থা। তো তাই জন্য আমি লিকুইড সিঁদুরটাই কিন্তু পরি। তো মন চাইলে আবার গুরু সিঁদুরটাও পরি। তো এদিকে যেহেতু আমার পূজা দেওয়া শেষ, তো পুজোর বাসন কুসনগুলো এখন মাজবো না, এগুলো পরেই মাজবো, এখন আর মাজতে মাজতে গেলে দেরি হবে, রান্না করে যেতে লাগবে। বর এদিকে উঠে চাও বানিয়ে নিয়েছে। তো এদিকে এখন ওই যে ঠাকুরের থালা গ্লাসগুলো নামিয়ে রাখছি, এগুলো নামিয়ে রাখি, এগুলো না হয় বিকেলের দিকে ধুয়ে দিতে পারবো। সকালবেলায় ঘুম থেকে উঠলে যে কত কাজ থাকে, যদি স্নান করে পুজো দিয়ে রান্না করে ঢুকতে চাই, না হলে তো আমার কোনো মানে ইয়ে হয় না। তারপরে সকালবেলাটা আমার একটু চাপই থাকে, ওই যে বর খেয়ে যায়, ওকে আবার রান্না করে দিতে লাগে দশটার মধ্যে, তাই জন্য সিজন বুঝে কোনো কোনো সময় সাড়ে নয়টা, কোনো কোনো সময় দশটা, সিজন বুঝে। তো যাক, আমি চা খাবো না, বর মশাই চা খেলো। আর ওই যে ব্রেড বাটার দিয়ে সেঁকে নিয়েছে ব্রেড, ওই যে ইয়েটা, এটা হওয়াতে আমার খুব সুবিধা হয়েছে এয়ার ফ্রায়ারটা। এয়ার ফ্রায়ারের মধ্যে এই দু মিনিট দিলে হয়ে যায়। তো বাটার দিয়ে ব্রেডগুলো সেঁকে নিয়েছে, তো এগুলো এখন খেয়ে নিচ্ছি।
আর আমার টিফিন এটাই। এর আগে আমি এক গ্লাস জল খেয়ে নিলাম, তারপর ভাতটা বসিয়ে কিন্তু এটা করেছি। তো এদিকে প্রেশার কুকারে ভাতটা করেছি, যেহেতু আজকে একটু লেট হয়ে গেল তাই জন্য প্রেশার কুকারের মধ্যেই করলাম। আরও বিশেষ করে চালটা না আমি হাঁড়ির মধ্যে যদি রান্না করতে যাই কেন যেন একটা আঠালো আঠালো হয়ে কীরকম হয়ে যায়, ফ্যানটা যেন লেগে থাকতে চায়। আর যদি আমি প্রেশার কুকারের মধ্যে করি তাহলে কোনো অসুবিধা হয় না। আরও আজকে লেটও হয়ে গেল তাই জন্য প্রেশার কুকারই করলাম। আরেকদিকে ফুলকপি ভাপ দিয়ে নিয়েছি, এখানে দেখো আলাদা করে আমি বেসন সুজি এগুলো গুলে নিয়েছি। আর এদিকে কিছুটা বাঁধাকপি কেটেছি, কারণ ফুলকপিটা অনেকটা কম তো তাই জন্য বাঁধাকপিটা কেটে নিয়েছি। এবার নুন দিয়ে ভালো করে একদম কষলিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা ভাপ দিলে ভালো ছিল, কারণ এখন ফুলকপি বাঁধাকপির মধ্যে তো শুধু সার দেওয়া, তো আমি কি অল্পটা মানে অল্প কিছু বলে তাই জন্য কিন্তু আমি নুন দিয়ে ভালো করে কিন্তু একদম মেখে নিয়েছি, যাতে একদম মানে নরম হয়ে থাকে, তাহলে বাজতে গেলে সুবিধা হবে। তো চলো এদিকে মাখা তো হয়ে গেছে, এবার বর মশাইয়ের জন্য আগে ফুলকপির পকোড়াগুলো, ফুলকপি বলছি ফুলকপি ভাপ দিয়েছিলাম বলছি, দেখো কি উল্টো পাল্টা বকছি। বক ফুল যে এনেছিল সেদিন, বক ফুলটা তো আর খাওয়া হয়নি, বক ফুল কিন্তু বসিয়েছিলাম। তো যাক, ওই যে মানে বয়স দিতে গিয়ে যেন উল্টো পাল্টা বকছি, একদিকে বাজি পটকার শব্দ, আরেকদিকে একজনের বাড়িতে মানে কথাবার্তা হচ্ছে সেট সাউন্ড, তাই মনটা একবার এদিকে যাচ্ছে, একদিকে আবার আমার ভিডিওতে আসছে। তাই তো এদিকে দেখো বক ফুলের বড়াগুলো বরের জন্য এখন চট জলদি করে বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই চলে গেলো স্নানে, তো ও স্নানে গেলে তো আমার যেই পরিমাণে তাড়াহুড়ো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাক, এদিকে এবারে বক ফুলের বড়াগুলো হয়ে যাক। বক ফুলের বড়াগুলো হওয়ার পর এদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে। ও এদিকে খাওয়া দাওয়া করতে করতে আমি বাঁধাকপির বড়াগুলো বসিয়ে দিয়েছি। আর এখানে খারকনটা কেটে নিচ্ছি। আজকে গারুর দিন আমাদের খারকনও খেতে লাগে, মানে ইয়ে দিয়ে সবজিটার মধ্যে দিতে লাগে। তো আমি ডাল দিয়ে খারকনটা রান্না করবো। আর আমাদের খারকন চাল কুমড়ো এগুলো নাকি মানে মহিলারা কাটতে নেই, এটা যেহেতু বলির সমান তো পুরুষ মানুষই কাটে। এদিকে রান্না করতে করতে দেখি এদিকে আবার জলের বোতলগুলো খালি মানে পড়ে আছে। তো ভাবলাম যে না, আমার বাঁধাকপির পকোড়াগুলো তো এখনও হয়নি, এগুলো হতে হতে আমি এদিকে জলটা না হয় ভর্তি করে নিই, তাহলে তোমার দাদা ভাইয়ের দোকানের বোতল কিন্তু এগুলো। তো ও তো আর একসাথে সবগুলো নিয়ে যায় না, ওই দুইটা নিয়ে গেলো, আবার বাদ বাকিগুলো থাকে, আবার দুপুরে এসে নিয়ে যায়, বা কোনো কোনো দিন লাগেও না। তো বাদ বাকি যে বোতলগুলো ছিল এগুলো এখন ভর্তি করে রাখছি, আমার ঘরের বোতলও ছিল। তারপর এদিকে দেখো খারকনটা যে কেটেছিলাম ডালের জন্য একবার কেটে নিয়েছি খারকনটা। তো এদিকে খারকন থেকে দেখো কতগুলো বীজ বেরোচ্ছে। তো খারকন থেকে কি চাল কুমড়ো হয় না, চাল কুমড়ো আর খারকন আলাদা আলাদা দুইটা জিনিস, সেটা আমি জানতাম না। তো আমার যাকে বলছিলাম, যা বলছিল হ্যাঁ দুইটা নাকি দুই রকম জিনিস। তো আমি বীজগুলো রেখে দিচ্ছি, এগুলো ভাবছি শুকিয়ে এগুলোকে মানে লাগিয়ে দেবো। অনেকগুলো কিন্তু বীজ হয়েছে, এগুলো যদি কুমড়ো বীজ হতো অতক্ষণে ভেজে নিতাম। কুমড়ো বীজ খেতে আমার বড় পছন্দ করে, আমারও খুব ভালো লাগে তেল দিয়ে একটুখানি নুন দিয়ে। তো এদিকে দেখো এই যে বীজগুলো এখন এই ট্রেটার মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে তো মানে থালা বাসন পড়েছে, তোমার দাদা দাদাভাই যে খেয়ে গেল, তো এগুলো পরে মাজা ঘষা করবো, আমারও তো এদিকে খাওয়া দাওয়াটা করতে লাগবে। তার আগে আমি এখন ডালটা বসিয়ে দিই। আর এদিকে এই বীজগুলো এখন চলে আসলাম রোদে দিতে, এই যে দেখো, তো এগুলো এখন রোদে দিয়ে রাখলাম। আর
এখানে করব সাদা আলু দিয়ে চচ্চড়ি বানাবো, তো সাথে টমেটো নিয়ে নিলাম, কারণ সাদা আলুর চচ্চড়ির মধ্যে টমেটো দিতে লাগে। এটার মধ্যে তো আর কোনো মশলাপাতি হবে না, হলুদও দেবো না, শুধু লবণ আর তেল দিয়েই অতটুকুই। তো এখানে কেটে রেখে দিয়েছি। আর এদিকে ডাল খারকুন দিয়ে রান্না করছি, কারণ গাড়ুর দিন আমাদের খারকুন দিয়ে না আজকে ডালটা যে রান্না করে। তো আমি তো আর এমনিতে গাড়ুর যে ডাল ওইটা করছি না, শুধু নর্মালি এমনিতে কিন্তু ডাল রান্না করছি খারকুন দিয়ে। আর এখন মানে এটা বসিয়ে দিতে পারতাম, আমার তো খাওয়া দাওয়া এখনও হয়, আমার খাওয়া দাওয়া যেহেতু এখনও হয়নি, ওই যে তোমার দাদা ভাই গেল খাওয়া দাওয়া করে, তারপর কাপড়গুলো ভিজিয়ে বড়াগুলো ভাজলাম, বড়া হয়ে গেছে। এদিকে ভাবলাম যে না আগে কাটাকুটিটা করে নিই, তো আগে এদিকে খারকনটা কেটে এদিকে বসিয়ে দিয়েছি। এই ডালে ডাল সেদ্ধ হয়ে গেছে, তো সিটিটা না গেলে তো আর ডালে ইয়ে দিতে পারবো না। আর এদিকে এখন যদি আবার কড়ার মধ্যে তরকারিটা বসিয়ে দিই তাহলে কী হবে বলো তো, তরকারিটা হলে আমার আবার কড়া ধুতে মানে ধুয়ে বা অন্য আরেকটা কড়া নিয়ে আবার ডালের মধ্যে ফোড়নটা দিতে লাগবে। তো এদিকে আমার খাওয়া দাওয়া হতে হতে এদিকে ডালের সিটিটাও হয়ে যাবে, মানে সিটিটা চলে যাবে। তো তাহলে আমি একটা কড়ার মধ্যেই ফোড়ন দিয়ে আগে ডালের মধ্যে তারপর তরকারিটা বসিয়ে দিতে পারবো। দেখো সকালবেলায় বকফুলের বড়া হলো, আবার এদিকে করলাম বাঁধাকপির বড়া, তারপর এদিকে এখন ডাল, এদিকে আবার সাদা আলুর তরকারি। রাত্রিবেলা দেখবো একটা কোনো কিছু আবার করতেই হবে। গরমে আমার অবস্থা না ঝাল রোদটা একবার তোমাদের দেখাই। দেখো বাইরে কী পরিমাণে রোদ, এত হারে রোদ দিয়েছে। আর এখন আমি খাওয়া দাওয়াটা করবো, আর এদিকে বলে আবার বাসন কুসনও পড়ে আছে, এগুলো তরকারি বসিয়ে করতে পারবো। আর ওই ঘরদোর গুছানো গাছানোই আছে, তোমাদের দাদাভাই পরে উঠেছিল, ও বিছানা গুছিয়ে নিয়েছিল, আর আমি সোফা টোফাগুলো ওগুলো সকালবেলায় ঠিকঠাক করেই তারপর ঘরটা মুছেছিলাম। আজকে ওই ঘরে তেমন কাজ নেই, এই ঘরেরও তেমন কাজ নেই। আর স্নান করার পর যখন তুমি কাজ করবে না, দেখবে গরমটা যেন আরও বেশি লাগে। আর না হলে সব কাজ করতে গেলে গরম তো লাগে, কিন্তু পরে স্নানটা করলে যেন ফ্রেশ লাগে। আজকে সন্ধ্যার দিকে তো আমার স্নান করতেই হবে, এত পরিমাণে গরমটা লাগছে। আর এদিকে ট্রেন গাছগুলো আমি এখানে কিন্তু ঝুলিয়ে রাখলাম, এই যে এখানে একটা দিলাম আর এখানে একটা দিলাম, আর এটা রাখলাম এখানে, এই যে। তো চলো এবারে খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়াটা করে আবার রান্না বান্না না হয় বসাবো। আর এদিকে আলু আর টমেটোটা এখন জলে ভিজিয়ে রাখলাম।
এক বাবা আমার এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, একদিকে এখন আমি ডালে ফোড়নও দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বাসন কুসন যা পড়লো এবার বাসন কুসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওই যে সকালবেলা মানে চুলটা ধুয়ে স্নান করে আসলাম, চুলটা থেকে এখন গামছাটা এখন পর্যন্ত খুলতে পারলাম না। আমার তো জানোই এক অভ্যাস আমার, আমি রান্না করে যখন আসি, এবার শীত বলো গরম বলো, আমি চুল ছাড়া অবস্থায় কাজ করতেই পারি না। তারপরেও শীতকাল হলে চুলটা একটু ছাড়া অবস্থায় রাখতে পারি, আর গরমকালে তো একদমই না, আমি চুল ছাড়া অবস্থায় রাখতেই পারি না, এরকম অবস্থা আমার। তো যাক, এদিকে বাসন কুসন ধুয়ে নিয়েছি। আমাদের জানো তো কালী পুজোর দিনও কিন্তু আমাদের নিরামিষ খেতে হয়। কালী পুজোর দিন মানে ঘর দোর পরিষ্কার তো সবার বাড়িতে এটা করতে হয়, যেহেতু দিন প্রদীপ জ্বালাতে হয়, আর নিরামিষটা আমাদের খেয়ে ঠাকুর কাছে ভোগ দিতে হয়। এটা আমি প্রত্যেক বছরই করছি বিয়ের পর থেকে।
এটা মানে আমাদের ওই মানে ইয়েতে পুজো হয়, আমার এমনিতে তো অনেকগুলো পুজোই হয়, আর মানে তোমাদের দাদাভাইয়ের দোকানের সামনেই মানে থানাতে পুজোটা হয়, তো ওইখানে তোমাদের দাদাভাই না বুক দিয়ে দিই, তো আমার সুবিধাও খুব। তো এদিকে দেখো এবারে চলে আসলাম, এদিকে আলুর চচ্চড়িটা বসিয়ে চলে আসলাম এখন বাথরুমে। ওই যে কাপড়গুলো কেচে দিচ্ছি, সকালবেলা এগুলো ভিজিয়েছিলাম, তো এদিকে অনেকটা সময় তো ভিজলো, তো তাই জন্য এখন আমি এগুলোকে কেচে দিচ্ছি। মানে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, সকালবেলায় স্নান করে কোনো কাজ করলে সারাদিনে এত পরিমাণে গরম লাগে, ওই যে সব কাজ শেষ করে লাস্টে স্নান করি, এটাই খুব ভালো। এ তো আমার আলু চচ্চড়ি হয়ে গেছে। এদিকে এখন আমি গ্যাসটা দেবো অফ করে, আর এদিকে দেখো গ্যাসটা একটু মুছে নিচ্ছি, কারণ ওই যে একটুখানি ছিটে ফুটে পড়লে তো আগেও একটু মুছে নিয়েছি, তো এখন আবার একটুখানি মুছে দিয়েছি। আর আলু চচ্চড়িটা এখন আর নামালাম না, এখন কড়াটা মাজতে পারবো না, কড়ার মধ্যেই থাক, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর না হয় এগুলোকে মাজা ঘষা করে রাখবো। আর এদিকে এই সাইডটা একটু মুছে দিয়েছি, আর বাসন কুসন তো আমার ধোয়াই হয়ে গেছে। পুরো রান্নাঘর আমার একদম কিন্তু পরিষ্কারই আছে, কারণ রান্না করতে করতে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এই কাপড়টা এখানেই ইয়ে করে দিয়েছি, উপর আর মেললাম না, থাকবে এখানেই থাক। মানে আজকে যে স্নান করার পরে তো ওগুলো কাজ করছি, আমার যেন একদম অবস্থা নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, এত পরিমাণে গরম। এখন আমার ওই ঘরে গিয়ে আগে নিচে শুতে লাগবে, না হলে আমার শরীর যেন ঠান্ডা হবে না। আর এই ঘর দোর তো গুছানো গাছানোই আছে, সকালবেলা যখন আমি ঘর মুছেছিলাম তখনই আমি আগে একটু ঘরটা গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই তো উঠে বিছানাটা তুলে দিয়েছিল, তো একদম ঠিকঠাকই আছে। এবার একটা বালিশ নিয়ে নিলাম, এখন আমি শুয়ে পড়বো, কারণ নিচে না শুলে আমার শরীর না ঠান্ডা আর হবে না, তাই জন্য বালিশটা দেখো নিচে নামিয়ে নিলাম। আর এখন ঘড়িতে বাজে একটা দশ, তো অনেকটা সময় পরে আবার আসলাম, মানে একদম সন্ধ্যায় আবার তোমাদের সামনে আসলাম। দুপুরের খাওয়া দাওয়া, বিকেলের কাজ এগুলো শেষ করে একদম সন্ধ্যায়। আজকে যেহেতু এমনিতে তো আজকে হলো গিয়ে ভূত চতুর্দশী, আর এমনিতে হলো গিয়ে গাড়ুই, তো তাই জন্য আজকে ভাবছি একটু ধুনো দিয়ে পুরো বাড়িটা একটু ধূপ জ্বালিয়ে চারিদিক দিয়ে দেখায়। আমাদের বাড়িতে এমনিতে যে মানে ওই যে চোদ্দো শাক খাওয়া, চোদ্দো প্রদীপ জ্বালানো, এগুলো কোনো কিছুই নিয়ম নেই। তো এর আমার ইচ্ছে হলো একটু সারা বাড়িতে একটু ধুনো জ্বালিয়ে চারিদিকটা গিয়ে দেখায়। আমার তো খুব ভালো লাগে এরকম ধুনো জ্বালিয়ে দেখাতে, সবসময় করি না, কোনো একটা অনুষ্ঠান পুজো পালি হলে তখন গিয়ে কিন্তু আমি করি। আমাদের এখানে তো আর এটা সবসময় পাওয়া যায় না, তবে বাজারে বিক্রি করা হয়, প্রত্যেক দিন পাওয়া যায় না। এগুলো আমি বাপের বাড়ি থেকে এনেছিলাম। তো বাড়ির সাইড ফাইড যা আছে সব দিক দিয়ে কিন্তু ধুনোটা জ্বালিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আজকে যেহেতু শনি মানে শনিবার, আমার শাশুড়ি মা আবার এদিকে ইয়ে করে নিচ্ছে না গো, আজকে মনে হয় ভূত চতুর্দশী না, কালকে ভূত চতুর্দশীটা হবে, আমি ভুল বলছিলাম গো, আজকে না। তবে হ্যাঁ হ্যাঁ আমাদের বাড়িতে ভূত চতুর্দশীর কোনো নিয়ম কিন্তু নেই। তো যাক, এদিকে দেখো আমার শাশুড়ি মা শনি পুজোটা দিয়ে নিচ্ছে। আমাদের বাড়িতে সপ্তাহের মানে মাসের প্রথম সপ্তাহের শনিবারটা আর লাস্টের শনিবারটা কিন্তু আমাদের বাড়িতে শনি পুজো দেওয়া হয়। এটা আমি বিয়ের পর থেকে দেখে যাচ্ছি। তো আমার শাশুড়ি মা এদিকে শনি পুজোটা দিয়ে নিচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ব্লগতে দেখা।